বন্ধুরা, গিটার লাভার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আমি জিয়াউর শামস। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব নতুন একটি গিটার, সেটা হচ্ছে Ibanez twelve strings acoustic electric guitar. Look at the neck. It's a beautiful neck. খুব একটা দামি গিটার না, খুবই সস্তা গিটার বলা যায়। চার পাঁচশো ডলারের মতো হবে প্রাইস। দেখুন নেকটা, দেখুন beautiful neck, made in China, whole body. I'm not going for the specifics because it's not very expensive guitar. It's ebony fretboard and all this. <clears throat> Excuse me. I'm not a fan of twelve string guitars because the guitar resonates, the sound resonates. That's that's what I don't like. So I don't know, it's not my kind. Maybe some people gonna like it, or আমি আমার গিটারটা উইদাউট অ্যাম্পে আমি ট্রাই করছি এবং পরে একটু পরে আমি অ্যাম্প কানেক্ট করে নিব।
আপনারা শুনছেন যে একটা এক্সট্রা আওয়াজ আসছে গিটারটা থেকে, সেটা হচ্ছে এই ডাবল স্ট্রিং, প্রত্যেকটা স্ট্রিংয়ের সাথে আর একটা অ্যাডিশনাল স্ট্রিং থাকার কারণে হচ্ছে। গিটারটি মডেল হচ্ছে A G five zero one two D V H model. So আমি এখন আমার অ্যাম্পের সাথে কানেক্ট করছি Peavey Vypyr X three amp. Let's see how does it sound. আমি আগেই বলেছি যে I'm not a guitarist. I love the guitars.
এই গিটারটার একটা হিস্ট্রি বলি। আমি একটা অ্যাকোর্ডিয়াম কিনেছিলাম, ইউজড অ্যাকর্ডিয়ন। সেটা হচ্ছে দুইশো দা যার কাছ থেকে কিনেছি সে উনি সাড়ে তিনশো ডলার চাচ্ছিলেন। I was traveling to Iowa that time. Iowa থেকে হাইওয়ে ধরে ট্রাভেল করছিলাম। তো আমি ফেসবুক মার্কেট প্লেসে অ্যাকর্ডিয়ানটা দেখি। তবে এটা হচ্ছে ইটালিয়ান একটা অ্যাকর্ডিয়ান, সাড়ে তিনশো ডলার উনি চাচ্ছিলেন, ইউজ, অনেক পুরনো, তিরিশ চল্লিশ বছর পুরনো হবে। তো আমি তাকে আড়াইশো ডলার অফার করেছিলাম, তো উনি রাজি হন। তো তো আমি ওনাকে মেসেজ পাঠাই যে আমরা এখানে আসেন। তো উনি অন the ওয়েতে আমার ট্রাভেল লাইনটা যেখানে ছিল হাইওয়েতে, সেই ওখানে আসেন আর কি। আসার পরে আমি অ্যাকোরিয়ামটা নেই with box and everything included, which is case, not box, case and everything, uh, like straps and all this stuff comes with it. So আমি ওটা নেই। পরে আমি দেখলাম যে ওই অ্যাকর্ডিয়ানটা একটু লিটল ওয়েট খুব বেশি, অনেকগুলো কি ছিল, almost forty nine keys something like that, এবং খুব ভেরি হ্যাভি, এবং এটা যে বাতাসটাকে হোল্ড করছিল না। সো আমি I thought let me resell it. আমি ভাব আমি বুঝতে পারি না যে এটা রিসেল করতে পারবো। তো আমি গিট আমি এটা পোস্ট দেই আমার লোকাল ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট দেই। পোস্ট দেওয়ার পরে আমি ওটা আড়াইশো ডলার কিনে আমি তিনশো সাড়ে তিনশো ডলারের জন্য দেই। তো একজন আমাকে তিনশো ডলার অফার করে সেটার জন্য। তো আমি বললাম যে ওকে, ঠিক আছে। সো আমি এক এক জায়গায় আসতে বলি, একটা স্টারবাক্স এখানে লোকাল <clears throat> coffee shop, ওখানে আসতে বলি। তো আসতে যখন সে অ্যাকর্ডিয়ানটা চেক করলো, তখন সে আমি তার গাড়িতে দেখলাম এই গিটারটা, this guitar. So আমি তখন বললাম যে গিটারটা is a nice guitar, and he said, yeah, I'm I'm returning it. I'm I'm gonna I'm gonna uh, sell it to Guitar Center. Uh, so আমি বললাম যে কত সেল করবা? বলে যে দুইশো ডলার। আমি বললাম তুমি যদি একশো ডলার দাও তাহলে তুমি অ্যাকোডিয়ামের যে অ্যাকোডিয়ানের যে যে প্রাইস সেটা থেকে একশো ডলার কেটে রাখতে পারো। সে বলছে যে ওকে। সো সে আমাকে দুইশো ডলার দিল অ্যাকোডিয়ানের জন্য, আর একশো ডলার কম দিল, এই গিটারটা আমাকে দিল আর কি। সো আমি এই গিটারটা প্রিটি মাচ ফ্রি পেলাম আর কি, বলা যায় free. It's a nice twelve string guitars, you know. আমার কখনো টুয়েলভ স্ট্রিং গিটার্সের এক্সপেরিয়েন্স ছিল না। আপনাদের সাউন্ডটা শোনালাম, কেমন লাগলো জানাবেন। আমরা আমাদের চ্যানেলে আরও নতুন নতুন গিয়ার নিয়ে আসছি, নতুন নতুন বিশটা টপিক নিয়ে আলোচনা হবে, গিটার নিয়ে আলোচনা হবে, গিটারিস্ট নিয়ে আলোচনা হবে। সো আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কানেক্টেড থাকবেন। আমরা এরপরে আরেকটা গিটার পরিচিতি করব, সেটা সাউন্ড সহ। এটা হচ্ছে Ibanez আর জি প্রেস্টিজ সিরিজের, Japanese made, price almost two thousand dollar, a little more. Base price nineteen two thousand almost dollar plus tax and shipping handling. So this is the guitar. পরে আমরা কোনো একটা এপিসোডে এটা পরিচিতি করাবো। সো সে পর্যন্ত ভালো থাকবেন বন্ধুরা, আর আমাদের সাথে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন।